প্রিয় এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, Achieve একাডেমির পক্ষ থেকে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আমি মোহাম্মদ মমিনুল ইসলাম তোমাদের সঙ্গেই আছি। তোমরা জানো আমরা modifier পার্ট 1, 2, 3, 4 নিয়ে ভিডিও ক্লাস করেছি। এছাড়াও modifier শর্টকাটের উপর ভিডিও ক্লাস করেছি। আজকে আমরা মডিফায়ারের উপর একটা বোর্ড কোশ্চেন আমরা সলভ করব। কম্বাইন্ড board 2018, সিলেট board 2017। চলো আমরা দেখি, আমরা একটা বোর্ডের কোশ্চেন সলভ করার চেষ্টা করি। তোমরা লক্ষ্য করো, Kazi Nazrul Islam is called the Shelley of Bengali literature. Kazi Nazrul ইসলামকে বাংলা সাহিত্যের শেলি বলা হয়। He was a poet, তিনি একজন কবি। এখানে ব্র্যাকেটে তোমরা দেখো প্রি মডিফাই the noun. আমরা জানি প্রি মডিফাই the noun মানে হচ্ছে একটা অ্যাডজেক্টিভ আমাদের ব্যবহার করতে হবে, অর্থাৎ দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ আমাদের ব্যবহার করতে হবে। পয়েট নাউনের পূর্বে আমাদের একটা অ্যাডজেক্টিভ ব্যবহার করতে হবে। কবি, জাতীয় কবি, ন্যাশনাল পয়েট, বিদ্রোহী কবি, রিবেল পয়েট, বিখ্যাত কবি, ফেমাস পয়েট। এখানে অনেক উত্তর হতে পারে, কিন্তু ইনি একজন অত্যন্ত বিখ্যাত মানুষ, বিখ্যাত কবি, সাহিত্যিক। ওনার একটা বিশেষ গুণ আছে, তিনি হচ্ছেন বিদ্রোহী কবি। আমরা এখানে অ্যাপ্রোপ্রিয়েট অ্যাডজেক্টিভ হিসেবে রিবেল পয়েট, রিবেল এই অ্যাডজেক্টিভটা ব্যবহার করতে পারি। তবে ফেমাস লিখলে ভুল হবে না, ন্যাশনাল লিখলেও কোনো ভুল হবে না। অ্যাপ্রোপ্রিয়েট অ্যাডজেক্টিভ হিসেবে আমরা এখানে রিবেল অ্যাডজেক্টিভটা ব্যবহার করতে পারি। এরপর দেখো, হি রোট, তিনি লিখেছিলেন, in every branch of Bangla literature, Bangla সাহিত্যের প্রত্যেক শাখায় তিনি লিখেছিলেন। ব্র্যাকেটে দেখো পোস্ট মডিফাই the verb. আমরা জানি ভার্বকে অ্যাডভার্ব দ্বারা মডিফাই করা হয়, অর্থাৎ এই শূন্যস্থানে আমাদের একটা অ্যাডভার্ব ব্যবহার করতে হবে। তিনি লিখেছিলেন, আমরা এও জানি how, when, where, why দিয়ে প্রশ্ন করে আমরা অ্যাডভার্ব পাই। তিনি লিখেছিলেন how much, তিনি কতখানি লিখেছিলেন? প্রচুর লিখেছিলেন। আমরা জানি প্রচুরের ইংরেজি হচ্ছে মাচ, কোপিয়াসলি, অ্যাম্পলি। এই অ্যাডভার্বগুলো আমরা এখানে ব্যবহার করতে পারবো। তো এখানে একাধিক আনসার আসবে। আমরা এখানে এই তিনটা যে কোনো একটা আমরা ব্যবহার করতে পারবো। তবে কোপিয়াসলি এই অ্যাডভার্বটা একটা বিশেষ গুণ আছে, যে লেখক বেশি লেখালেখি, প্রচুর লেখালেখি করেন, তার ক্ষেত্রে এই অ্যাডভার্বটা ব্যবহার করা হয়ে থাকে। এখানে আমরা কোপিয়াসলি অ্যাডভার্বটা ব্যবহার করতে পারবো প্রথমত, দ্বিতীয়ত অ্যাম্পলি এবং মাচ এই অ্যাডভার্বটা ব্যবহার করতে পারবো। তোমরা দেখো, Nazrul won the attention of everybody, সবার মন দৃষ্টি আকর্ষণ করেছিলেন। ইন his early childhood, তার শৈশবকালে। ব্র্যাকেটে লেখা আছে post modify the noun with appositives. আমরা জানি অ্যাপোজিটিভ মানে হচ্ছে পাশাপাশি দুটো নাউন থাকবে, দ্বিতীয় নাউনটাকে বলা হয় অ্যাপোজিটিভস এবং দ্বিতীয় নাউনটা পরিচয়, প্রথম নাউনের পরিচয় দেবে। আমরা নজরুল সম্পর্কে একটা পরিচয় আমাদের এখানে দিতে হবে। আমরা নজরুল সম্পর্কে একটা ভালো পরিচয় আমরা জানি, তিনি হচ্ছেন বাংলাদেশের জাতীয় কবি অথবা আমাদের জাতীয় কবি, এটাই ওনার শ্রেষ্ঠ পরিচয়। তাই আমরা শ্রেষ্ঠ পরিচয়টা এখানে লিখতে পারি, the national poet of Bangladesh. দেখো, হি রোট সিসলেসলি, তিনি লিখে গিয়েছিলেন, আনটিল the death of, তার মৃত্যু না হওয়া পর্যন্ত। পয়েটিক ফ্লেয়ার, কবি প্রতিভা। এখানে ব্র্যাকেটে লেখা আছে ইউজ পসেসিভ প্রোনাউন। আমরা জানি পসেসিভ মানে হচ্ছে my, our, your, their, his, her, its, one's ইত্যাদি। এবং আমরা জানি বাংলার ওপর ভিত্তি করে পসেসিভ ওয়ার্ডগুলো ব্যবহার করতে হয়। কার এখানে পয়েটিক ফ্লেয়ার কথা বলা হচ্ছে? মাই, তার পয়েটিক ফ্লেয়ার, তার বাংলার ইংরেজি হচ্ছে অর্থাৎ পসেসিভ হচ্ছে হিজ অথবা হার। যেহেতু তিনি ম্যাসকিউলিন সেহেতু আমাদের এখানে ব্যবহার করতে হবে his, his poetic flair. এখানে আর অন্য কোনো পসেসিভ প্রোনাউন ব্যবহার করা সম্ভব নয়। He composed his songs, তিনি অনেক গান রচনা করেছিলেন।
ব্র্যাকেটে লেখা আছে use an infinitive phrase to post modify the verb, অর্থাৎ এখানে আমাদের একটা ইনফিনিটিভ ফ্রেজ ব্যবহার করতে হবে। আমরা জানি ইনফিনিটিভ মানেই হচ্ছে টু প্লাস ভার্বের বেস ফর্ম, অর্থাৎ এখানে টু প্লাস ভার্বের বেস ফর্ম ব্যবহার করতে হবে। আমরা এও জানি ওয়াই দিয়ে অথবা বাংলায় কেন দিয়ে প্রশ্ন করে আমরা ইনফিনিটিভ ফ্রেজ পেতে পারি। কেন তিনি গান রচনা করেছিলেন? আমাদেরকে অনুপ্রাণিত করার জন্য। কেন করেছিলেন? আমাদেরকে অনুপ্রাণিত করার জন্য, টু ইন্সপায়ার আস, আমাদেরকে উৎসাহিত করার জন্য, টু এনকারেজ আস। এখানে আমরা কেন দিয়ে প্রশ্ন করে আমরা টু প্লাস ভার্বের বেস ফর্ম পেয়েছি এবং ইনফিনিটিভ ফ্রেজ অর্থাৎ হচ্ছে টু প্লাস ভার্বের বেস ফর্মের পর আমাদের প্রয়োজন অনুসারে একটা, দুইটা, তিনটা ওয়ার্ড যুক্ত করতে হবে। এটাই হচ্ছে ইনফিনিটিভ ফ্রেজ। আর যদি বলতো শুধু ইনফিনিটিভ, তাহলে উত্তরটা হতো টু প্লাস ভার্বের বেস ফর্ম, এতটুকুই। তাহলে আমরা এখানে লিখতে পারি টু ইন্সপায়ার আস অথবা টু এনকারেজ আস, আমাদেরকে উৎসাহিত করার জন্য। দুটোই correct. His songs are melodious, তার গান সুমধুর। এখানে ব্র্যাকেটে লেখা আছে use an intensifier to pre modify the adjective. আমি পূর্বের ক্লাসে বলেছি ইন্টেন্সিফায়ার এবং pre modify the adjective এই কথাটি থাকলে উত্তরটা ভেরি অথবা এক্সট্রিমলি হবে। আর্টিকেল অ্যান থাকলে এক্সট্রিমলি দিতে হবে, আর আর্টিকেল অ্যান না থাকলে আমাদের ভেরি ব্যবহার করতে হবে। আমরা দেখি এখানে আর্টিকেল অ্যান আছে কি না। এখানে কোনো আর্টিকেল অ্যানের কোনো অস্তিত্ব নেই। অবশ্যই আমরা এখানে কোনো চিন্তা ভাবনা না করেই আমরা এখানে ভেরি ব্যবহার করতে পারবো। কিন্তু use intensifier and post modify the adjective কথাটি থাকলে আমাদেরকে এনাফ শব্দটি ব্যবহার করতে হবে, এনাফ ইন্টেন্সিফায়ার এই ওয়ার্ডটি ব্যবহার করতে হবে। He enriched the Bengali literature, তিনি বাংলা সাহিত্যকে সমৃদ্ধ করেছিলেন।
এখানে ব্র্যাকেটে আছে use an adverb to pre modify the verb, অর্থাৎ আমাদের এখানে একটা অ্যাডভার্ব ব্যবহার করতে হবে। আমরা জানি when, where, how, why দিয়ে প্রশ্ন করে অ্যাডভার্ব পাওয়া যায়। তিনি বাংলা সাহিত্যকে সমৃদ্ধ করেছিলেন। কতখানি, how much, কতখানি করেছিলেন? ব্যাপক সমৃদ্ধ করেছিলেন। এবং ব্যাপক বাংলার ক্ষেত্রে আমরা গ্রেটলি, মেসিভলি, হিউজলি এই অ্যাডভার্বগুলো আমরা ব্যবহার করতে পারি। এখানে একাধিক উত্তর হতে পারে, গ্রেটলি, মেসিভলি, হিউজলি। তো আমরা এখানে উত্তর হিসেবে লিখতে পারি মেসিভলি। পরীক্ষার খাতায় আমাদের অবশ্যই মনে রাখতে হবে যে কোনো একটা উত্তর লিখতে হবে। এরপর দেখো his literary works, তার সাহিত্যকর্ম, have enriched, সমৃদ্ধ করেছে, লিটারেচার, সাহিত্য। ব্র্যাকেটে আছে ইউজ এ নাউন অ্যাডজেক্টিভ। আমরা জানি পাশাপাশি দুইটা নাউন ব্যবহার করলে প্রথম নাউনটাকে বলা হয় নাউন অ্যাডজেক্টিভ। এখানে আমরা দ্বিতীয় নাউনটা দেয়া থাকবে, প্রথম নাউনটা আমাদের ব্যবহার করতে হবে। দ্বিতীয় নাউনের আলোকে প্রথম নাউনটা ব্যবহার করতে হবে। এখানে দ্বিতীয় নাউনটা আছে লিটারেচার, অবশ্যই আমাদের এখানে একটা অ্যাডজেক্টিভ ব্যবহার করতে হবে। যদি আমরা এখানে বাংলা মিনিং করি, বাংলা সাহিত্য, তাহলে হবে বাংলা। যদি আমরা বলি বিশ্ব সাহিত্য, তাহলে হবে ওয়ার্ল্ড। বাংলা এবং ওয়ার্ল্ড এই দুইটির পরিচয় হচ্ছে নাউন, কিন্তু এখানে তারা অ্যাডজেক্টিভের ন্যায় কাজ করেছে, এজন্য আমাদের এখানে নাউন লিখতে হবে। তাহলে আমরা এখানে বাংলা অথবা ওয়ার্ল্ড এই দুটির যে কোনো একটা ওয়ার্ড আমরা ব্যবহার করতে পারবো। এবারে দেখো হি ওয়াজ সেকুলার পয়েট, অর্থাৎ তিনি ইহজাগতিক কবি ছিলেন। অর্থাৎ শিক্ষা এবং নৈতিকতা ধর্মকেন্দ্রিক হবে না, এইরকম তিনি কবি ছিলেন। এখানে ব্র্যাকেটে লেখা আছে ইউজ অ্যান আর্টিকেল, একটা আর্টিকেল ব্যবহার করতে হবে। আমরা জানি এ এন দি এই তিনটি ওয়ার্ডকে আর্টিকেল বলে।
Secular poet, singular noun, অবশ্যই আমাদের এখানে a an plus adjective plus singular noun এই স্ট্রাকচারটা অনুসরণ করতে হবে। যেহেতু এখানে এস, সেকুলার ওয়ার্ডের ফার্স্ট লেটার হচ্ছে এস, এখানে অ্যান হবে না, এখানে এ ব্যবহার করতে হবে। তাহলে আমরা এখানে ব্যবহার করব এ। এবার দেখো, he sang the songs of equality, তিনি সাম্যের গান গেয়েছিলেন। ব্র্যাকেটে লেখা আছে ইউজ অ্যান অ্যাডভার্বিয়াল ফ্রেজ, অর্থাৎ how, when, where, why দিয়ে প্রশ্ন করে আমরা অ্যাডভার্বিয়াল ফ্রেজ পেয়ে থাকি। আমি মডিফায়ার পার্ট ভিত্তিক ক্লাসে আলোচনা করেছি। তো he sang the songs of equality, তিনি সাম্যের গান গেয়েছিলেন। যদি আমরা প্রশ্ন করি how long, কতদিন ধরে গান গেয়েছিলেন, তাহলে উত্তরটা হবে ডিউরিং his life time, তার পুরো জীবন জুড়ে তিনি সাম্যের গান গেয়েছিলেন। এখানে how long দিয়ে প্রশ্ন করে সঠিক অ্যাডভার্বিয়াল ফ্রেজটা আমাদের ব্যবহার করতে হবে। এখানে কোথায় গিয়েছিলেন এটা অ্যাপ্রোপ্রিয়েট হবে না। How long, কতদিন গিয়েছিলেন, ডিউরিং his life time অথবা থ্রু his life time, তার পুরো জীবন জুড়ে তিনি সাম্যের গান গেয়েছিলেন। এখানে বলা আছে ইউজ অ্যাডভার্বিয়াল ফ্রেজ, আমাদেরকে একটা ওয়ার্ড ব্যবহার করা যাবে না, কমপক্ষে দুইটা, তিনটা, চারটা ওয়ার্ড ব্যবহার করতে হবে, অর্থাৎ ফ্রেজ ব্যবহার করতে হবে। আমরা জানি দুই বা ততোধিক ওয়ার্ডকে ফ্রেজ বলা হয়। তো আমরা এখানে লিখতে পারি ডিউরিং his life time. হ্যাঁ, thank you. আশা করছি তোমরা অনেক বুঝতে পেরেছো, আরও অনেক ক্লিয়ার হয়ে উঠেছে মডিফায়ার। তোমরা যারা এই ক্লাসটা ভালোভাবে বুঝতে পারো নাই, তোমরা অবশ্যই আমাদের প্রিভিয়াস ক্লাসগুলো দেখবে, তাহলে অবশ্যই অবশ্যই তোমরা মডিফায়ার সম্পর্কে অনেক অনেক ভালো কিছু করতে পারবে বলে আমি মনে করি। সবাইকে অনেক ধন্যবাদ, ভালো থেকো, দেখা হবে, কথা হবে, আল্লাহ হাফেজ।